আমারে ভুইলা যাইয়েন না প্লিজ। ভুল কইরাও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পামু। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দিই। এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথাও কোন পথে হোঁচট খাইলাম, অদেখা তার কাটায় লাইগা শখের জামাটা ছিঁড়া গেল, ভিড়ের ভেতর লোকাল বাসে উঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধইরা টেনে তুলল। এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলত, কিন্তু আমাদের মনে থাকে। আপনি আমারে ভুলা যাইয়েন না, মনের এক কোনায় রাইখা দিয়েন, ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো। যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হইয়া যায়, যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট করেন, তবুও আমারে থাকতে দিয়েন মনে, যত্নে রাখেন কিংবা অযত্নে।